ভালোবেসে এদেশ আমার, চোখের আলো আলো ছড়ায় ভালোবেসে এদেশ আমার অন্ধকারে স্বপ্ন ঝরায় ভালোবেসে এদেশ আমার, চোখের আলো আলো ছড়ায় ভালোবেসে। পাখির গানে ঘুম ভেঙে যায় রোজ সকালে, সন্ধ্যাবেলা তারার পরে নদীর জলে, নদীর দিকে, নদীর দিকে, মাটির দিকে দৃষ্টি মেলে ভালোবেসে এদেশ আমার, চোখের আলো আলো ছড়ায়। দেশ দিয়েছে ফসল ভরা মাঠের হাসি, দেশ দিয়েছে ফসল ভরা মাঠের হাসি, সেই হাসি সবার প্রাণে বাজে বাঁশি।
বাঁশির সুরে এই গোধূলি স্বপ্ন
চোখের আলো আলো ছড়ায় এই দেশ আমার। মঞ্চে আসছে সুলগ্না সারথী ওঙ্কার। সুলগ্না এসেছে যশোর থেকে এবং সুলগ্না আমাদের এই লন্ডন বাংলা বইমেলা সাহিত্য সাংস্কৃতিক উৎসব দু হাজার চব্বিশে সঙ্গীত বিভাগের প্রথম স্থান অধিকারী বন্ধু। আচ্ছা, আমরা তালি দিতে কার্পণ্য কেন করি? কি চমৎকার গান শোনাচ্ছে আমাদের বন্ধুরা, আবৃত্তি করছে, আমরা একটু করতালি দিয়ে তাদেরকে সবসময় উৎসাহিত করি।
নমস্কার, আমি সুলগ্না সারথী ওঙ্কার, যশোর জেলা থেকে এসেছি। এই মুহূর্তে আমি একটি দেশাত্মবোধক গান পরিবেশন করব, মা গো ভাবনা কেন। আমার গানের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তবে সেটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধুই জানবো না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধুই জানবো না। আমরা শুধু হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ভয়ের কোলে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ভয়ের কোলে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে চলতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে লড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। তোমার ভয় নেই বাংলা, প্রতিবাদ করতে জানি।
গৌরী প্রসন্ন মজুমদারের এই গানটি আমাদের মহান মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধাদের অনুপ্রেরণা ছিল। রণাঙ্গনের সেই সাহসী মুক্তিযোদ্ধারা এই গান শুনে দেশমাতৃকার জন্য তাদের জীবন পণ রেখে আমাদের দেশের জন্য স্বাধীনতা এনে দিয়েছিলেন। আমরা আজকেও দেখতে পাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে অনেক বীর মুক্তিযোদ্ধারা আছেন, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। আর ইতিমধ্যে দেশের গান গাওয়ার জন্য এই মঞ্চে চলে এসেছে চট্টগ্রাম থেকে আসা আমাদের বন্ধু, যে খ বিভাগে প্রথম স্থান অধিকার করেছিল, সমৃদ্ধি কর্মকার অর্ণা। আসুন আমরা সমৃদ্ধিকে জোর করতালি দিয়ে শুভেচ্ছা জানাই। আচ্ছা, তৈরি থাকবে ঝঙ্কার মজুমদার। ঝঙ্কার।
নমস্কার, সকলকে শুভ সন্ধ্যা। এখন আমি একটি দেশের গান পরিবেশন করার চেষ্টা করছি। তুমি আমি লিখি প্রাণে বর্ণমালা, ফসলের মাঠে মেঘনাদের তীরে, ধুধু বালু চরে পাখিদের নিড়ে, তুমি আমি লিখি প্রাণে বর্ণমালা। সকালে দুপুরে গোধূলি বেলায়, শত পুষ্পে নিবিড় মেলায়, তুমি আমি লিখি প্রাণে বর্ণমালা। কাক ডাকা ভোরে শিশু মা বলে ডাকা, কত যে মধুর লাগে। কাক ডাকা ভোরে শিশু মা বলে ডাকা, কত যে মধুর লাগে। শিশুরে আমার হৃদয়ের বর্ণমালা, শিশুরে আমার হৃদয়ের বর্ণমালা। গান গায় মনুরাতে তার পাখির ডানায় রূপালি রঙে কানায় কানায়, তুমি আমি লিখি প্রাণে বর্ণমালা। এই যে আমার চোখের কোণে তোমার জন্যে স্বপ্ন দোলে, এই যে আমার চোখের কোণে তোমার জন্যে স্বপ্ন দোলে, সেই স্বপ্নের ছায়া ছায়া পথে তুমি যে ভাষায় কথা বলো তারি সুরে মেশা আমার বর্ণমালা। লাল ঝলমল ছায়া পথে আর স্বপ্নের মাঠে ঢেউ ছলো ছলো বাসনার ঘাটে, তুমি আমি লিখি প্রাণে বর্ণমালা। ফসলের মাঝে মেঘে আর তীরে ধুধু বালুচরে পাখিদের ভিড়ে, তুমি আমি লিখি প্রাণে বর্ণমালা। সকালে দুপুরে গোধূলি বেলায় শত পুষ্পে নিবিড় মেলায়, তুমি আমি লিখি প্রাণে বর্ণমালা। তুমি আমি লিখি প্রাণে বর্ণমালা। তুমি আমি লিখি প্রাণে বর্ণমালা। ধন্যবাদ।
শ্রাবণের এই বিকেলটা চমৎকার হয়ে গেল সমৃদ্ধ।